বাংলাদেশ জামায়াতে ইসলামী মধুপুর উপজেলা শাখার আয়োজনে টাঙ্গাইলের মধুপুরে জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচ আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে সাত আগস্ট বৃহস্পতিবার বিকেলে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। উপজেলা পৌর শাখা ইউনিয়ন থেকে আগত জামায়াতপন্থীরা মধুপুর রানী ভবানী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে জড়ো হতে থাকে। ধীরে ধীরে মিছিলটি গণজোয়ারে পরিণত হয়। মিছিলটি স্কুল প্রাঙ্গণ থেকে মূল সড়ক হয়ে বাসস্ট্যান্ড চত্বর, থানামোড় হয়ে মধুপুর অডিটোরিয়ামে শেষ হয়। মিছিল শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মধুপুর উপজেলা শাখার আমির বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যয় ব্যক্ত করেন।
চব্বিশ সালের গণঅভ্যুত্থানের যে মূল স্পিরিট ছিল বৈষম্যহীন বাংলাদেশ, যেই বাংলাদেশ সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না।
যে পরিবেশ আছে সেই পরিবেশে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচন করতে হলে সংস্কার করতে হবে। একদিকে চাঁদাবাজি হবে, আরেকদিকে সন্ত্রাস হবে, আরেকদিকে পেশি শক্তির মহড়া হবে। এই অবস্থায় একটি সুন্দর নির্বাচন হতে পারে না। আমরা
এ সময় মধুপুর ও ধনবাড়িবাসীর কাণ্ডারি মুমতাজ আলী অন্যায় দুর্নীতির তীব্র নিন্দা ও কঠোর সমালোচনা করেন।
অবস্থান থেকে যতক্ষণ পর্যন্ত এই জনগণকে মুক্ত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশে কোন নির্বাচন অনুষ্ঠিত হতে দেব না। এত পেট খালি কেন? পেট এখনো পড়ে না কেন? আমরা এটা করতে দিতে চাই না, আমরা এটাকে করতে দিতে চাই না। মামলাবাজির মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে, ভয় দেখানোর মাধ্যমে চাঁদাবাজি করে যারা জীবিকা নির্বাহ করতে চায়, তাদের এই পন্থাটা পেটের বাদ দিয়ে তাদের ভিক্ষা করে খাওয়া উচিত। আমরা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে যোগ্য পরিবেশ, সুন্দর পরিবেশ সৃষ্টি করে মধুপুরে নির্বাচন হবে ইনশাল্লাহ। সেই নির্বাচনে যাকে আপনাদের খুশি তাকে আপনারা ভোট দেবেন। তবে হ্যাঁ, মামলাবাজি করে তাদেরকে বয়কট করতে হবে মধুপুরের জনতাকে। ভাইয়ের আমার, আপনারা যদি বয়কট না করেন, অর্থের মোহে, সাময়িক সুবিধার মোহে, ভয়ের কারণে যদি বয়কট না করেন, আগামী পাঁচটি বছর আপনাদেরকে কুরে কুরে তারা খাবে।
আপামর জনসাধারণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, তৃণমূল থেকে উঠে আসা নেতৃত্ব, জনগণের সাথে মিশে থাকা নেতৃত্ব, মধুপুরের মাটি এবং মানুষের নেতা আমাদের একান্ত প্রিয় অধ্যক্ষ মমতাজ আলী অঞ্চলের সকল মানুষের দেখভাল করবেন তথা বাংলাদেশের অন্যতম একজন আইন প্রণেতা হিসাবে পরিচিতি লাভ করবেন। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতার ভোগ করছে। তো বড় আপনি ওখানেই গেছেন, আপনার দেশ কোনটা আমরা ভালো করে চিনেছি। আওয়ামী লীগের ভাইরা, আপনারা এই দেশের সন্তান, আপনারা কেন ইন্ডিয়ান একটা দল আওয়ামী লীগে থাকবেন? ওটা তো ইন্ডিয়ার দল। তো দেখে রাখতেছি। আজকেও কেউ কেউ বলতেছেন তাদের সুরে সুর মিলিয়ে আবার মুসলিমদের ছবি নামানোর ফ্যাসিস্টগিরি শুরু করেছেন। আমরা দেখে রাখছি মুসলিম জনতা এই দেশ শাহজালালের বিরুদ্ধে কেউ কিছু বললে পরে ওটা আমাদেরও তো লাগে, একসাথে রাজনীতি করছি। কাজেই ডানপন্থী দল হিসাবে আপনাদেরকে মানুষ ভোট দেয়। আর আজকে বামপন্থীদের প্ররোচনায় আপনারা বলতেছেন এই বাংলাদেশে নাকি দক্ষিণপন্থীর উত্থান ঘটছে। এই কথা বলে দক্ষিণপন্থীকে গাল দেন, এই গালি আর দিয়েন না। এক ইউটিউবার ওই ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্যের ওই এই বক্তব্য আপনারা খণ্ডাইতে পারবেন না। সামনে ইলেকশনের আগে এগুলো যদি আরো করেন তাহলে দেখেন ইউটিউবে আরো কি কি আছে। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে কেউ একজন কর্মীকেও দেখাইতে পারবেন না উনি চাঁদাবাজি করেছেন, উনি সন্ত্রাস করেছেন, কারো বাড়ি দখল করেছেন, কারো মেয়ের উপরে লোলুপ দৃষ্টি দিয়েছেন, কেউ বলতে পারবেন না। আমাদেরকেও চিনুন। আমরা বলতে চাই সুযোগ এসেছে এই দেশে কোরআনের রাজ কায়েমের সোনালী সুযোগ তৈরি হয়েছে। চাই না, কিন্তু আপনি নিরপেক্ষ। আমরা এটাই বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথে নেমেছে, যদি রাজপথে থেকে যায় ইন্টারিম সরকার টিকতে পারবেন না। আমরা আপনাদের ঠেকাই তো সেনাবাহিনীর সাথে যা হয়েছিল আপনি পড়ে যাইতেন না। আপনি মূল্যায়ন করতে হবে আপনাকে। প্রত্যেকটা অফিস, প্রত্যেকটা থানা, ইউনিয়ন অফিস, ইউনিয়ন পরিষদের অফিস, এই সবগুলি ব্যবসা প্রতিষ্ঠান, সমিতি, ক্লাব সবকিছুই দখল করা হয়ে গেছে। পতাকা পথ পথ করে উড়েছিল। আমরা বাংলাদেশে তাই করতে চাই। আমরা বাংলাদেশেও কোরআনের পতাকা পথ পথ করে উড়াতে চাই। আপনারা রাজি আছেন কিনা বলেন?
মধুপুর থেকে তানভীর তুসির, Madhupur Barta twenty four.